প্রীতি আর শুভেচ্ছা। এই মুহূর্তে আমি যে টাইটেলটি দিয়েছি সেটা হচ্ছে পরিসংখ্যান ব্যুরো, বিশেষ করে উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো প্রকল্পে যে অফিস সহায়ক কাম কম্পিউটার পদটি রয়েছে সেই পদটির বিশেষ কিছু, সেই সাথে এই পরীক্ষার সময়সূচি অলরেডি ঘোষণা করা হয়েছে। পরীক্ষাটি হবে আগামী শুক্রবার পঁচিশ শূন্য সাত দু হাজার পঁচিশ। তাছাড়া পরবর্তী যে পরীক্ষাটি সেটি হচ্ছে অফিস সহায়ক পরীক্ষা, সেটা বাইশে আগস্ট অনুষ্ঠিত হবে। আর সেই পরীক্ষার বিশেষ করে অফিস সহায়ক কাম কম্পিউটার যে পদটি রয়েছে সেই পদের যে কী ধরনের প্রশ্ন হয়, যারা একবারে নতুন রয়েছেন তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। সো যারা সংযুক্ত হয়েছেন এবং সংযুক্ত হবেন তারা অবশ্যই পরবর্তীতে এই ভিডিওটি শেয়ার করতে পারেন যে কি কি প্রশ্ন হয়ে থাকে। আমি এখানে অনেকগুলো বই রেখেছি যে অফিস সহায়ক কাম কম্পিউটারের যে যে সকল প্রশ্ন হয়ে থাকে, আমি বিভিন্ন বিসিএস সহ বিভিন্ন পরীক্ষায় অ্যাটেন্ড করেছি। তো সবার সুবিধার্থে যারা একবারে নতুন তাদের জন্য এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। সো আর কথা না বাড়িয়ে চলে আসছি মূল বিষয়ে। তো অফিস সহকারী কাম কম্পিউটার পরীক্ষার সময় নির্ধারিত করা হয়েছে এক ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ নব্বই মিনিট। তো এই নব্বই মিনিট এই পরীক্ষাটা রিটেন হবে। রিটেনে যারা টিকবেন তারা অবশ্যই পরবর্তী স্টেপে বিশেষ করে কম্পিউটার যে টাইপিং স্পিড, সেই টাইপিং স্পিডের জন্য প্রিপারেশন নেবেন। তো যারা একবারে নতুন হয়তো অ্যাটেন্ড করেননি অন্যান্য পরীক্ষায় তাদের ক্ষেত্রে, আর যারা অলরেডি অনেকেই পরীক্ষা দিয়েছেন সেটার কি অবস্থা তো সবাই অনেকেই জানেন। সো সেই কী কী বিষয়গুলো থাকবে বা সেগুলো একটু শেয়ার করার চেষ্টা করছি। প্রথমেই যে বিষয়ভিত্তিক সেটা বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন হয়ে থাকে। তো বাংলা ব্যাকরণে যে প্রশ্নগুলো হয় সেটা হচ্ছে বানান শুদ্ধি, সন্ধি, লিঙ্গ, সমাস, কারক, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা ও প্রবাদ প্রমোচন। এগুলো হচ্ছে বাংলা যে প্রথম অংশের যে সাজেশন। আমি আবার বলছি, বানান শুদ্ধি, সন্ধি, পুরুষ ও স্ত্রীবাচক শব্দ নির্বাচন, তাছাড়া সমাস, কারক, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ বা বাক্য সংকোচন, বাগধারা এবং প্রবাদ প্রমোচন। তো এই হচ্ছে বাংলা ব্যাকরণের যে বাংলা বিষয়ের প্রশ্ন। আর সবচেয়ে হেল্পফুল হবে আপনাদের যে আগের যে প্রশ্ন ইয়েটা রয়েছে বাংলা ভাষার ব্যাকরণ নবম দশম শ্রেণী, সেই এই বইটি অনেক আগের, অনেক পুরনো বই। যারা বিসিএস সহ অন্যান্য পরীক্ষার ইয়ে প্রিপারেশন নেন তারা অবশ্যই এই বই সম্পর্কে অনেকেরই ধারণা রয়েছে। আর ইংরেজির ক্ষেত্রে ইংরেজির ক্ষেত্রে যেসব বিষয় সবচেয়ে ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে, এখানে রয়েছে parts of speech, the number, the gender, article, transformation of sentence, narration, appropriate preposition, correct correction, fill in the blanks, idiom and phrase, translation into Bengali অথবা ট্রান্সলেশন ইন্টু ইংলিশ। এখন আমি এখানে যে সবচেয়ে বেশি বিষয়গুলো যা আসে সেটা হচ্ছে আইডেন্টিফাই পার্টস অফ স্পিচ, অনেক সময় আসে, সেগুলো আসে। তাছাড়া আসে যে ইয়ার জেন্ডার, জেন্ডার চেঞ্জ, এই এই বিষয়গুলো বেশি প্রশ্ন আসে। আর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আর ইডিয়ম ফ্রেজ, ফ্রেজ মিনিং থাকে আর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো থাকে। আপনারা অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা বেশি গুরুত্ব সহকারে পড়বেন। তাছাড়া জেন্ডার ডিসক্রিম জেন্ডার নির্ণয়, সেই প্রশ্নগুলো আসে। তো সবচেয়ে ইম্পর্টেন্ট আমি আবার বলছি ইডিয়ম ফ্রেজ, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আর নাম্বার, সিঙ্গুলার থেকে প্লুরাল, এসব বিষয়গুলো আসে। তা আমি বাংলার জন্য বললাম, ইংরেজির বিষয়গুলো বললাম। এবার তাছাড়া সমসাময়িক আরেকটা বিষয়, অনেক সময় প্যারাগ্রাফ আসে। তো সমসাময়িক প্যারাগ্রাফ কোনগুলো? এই মুহূর্তে জুলাই আন্দোলন সংক্রান্ত বিভিন্ন বিষয় রয়েছে, আপনারা ওই জুলাই আন্দোলন থেকে কিছু টপিক পড়ে নেবেন। এবার আমি গুরুত্বপূর্ণ যে ম্যাথগুলো রয়েছে, কোন কোন বিষয় থেকে ম্যাথ আসে সেই টপিকগুলো তুলে ধরছি। এক হচ্ছে ঐকিক নিয়ম, লাভ ক্ষতি, শতকরা, মুনাফা, অনুপাত ও সমানুপাত, লসাগু গসাগু, গড়। বীজগণিত থেকে আসে বীজগণিতীয় সূত্রাবলী, উৎপাদক। আমি প্রশ্ন সহকারে সেটা আলোচনা করব, আপনাদেরকে দেখিয়ে দিব কী ধরনের প্রশ্ন হয়। তবে সঙ্গে থাকতে হবে, চলে গেলে চলবে না। তাছাড়া এখানে রয়েছে সরল সমীকরণ, সরল দ্বারা দ্বারা। তাছাড়া জ্যামিতি থেকে ছোট ছোট প্রশ্ন হয়। তবে সবচেয়ে যে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে শতকরা মুনাফা। এই অধ্যায় থেকে মিনিমাম দু একটা প্রশ্ন অবশ্যই কমন পড়বে, দু একটা ম্যাথ থাকবেই। তাছাড়া লসাগু গসাগু আর বীজগণিতের সূত্রাবলী থেকে মান নির্ণয় রিলেটেড প্রশ্ন আসে। পরবর্তী সেটা হচ্ছে বাংলাদেশ বিষয়ে। বাংলাদেশে যে মূল যে টপিকগুলো, মুক্তিযুদ্ধ থেকে শুরু করে ভাষা আন্দোলন, উনসত্তরের গণঅভ্যুত্থান, তারপরে মুজিবনগর সরকার, তাছাড়া সমসাময়িক যে বিষয়াবলী সেগুলো আন্তর্জাতিক থেকে দু একটি থাকে। আর হচ্ছে কম্পিউটার রিলেটেড অ্যাব্রিভিয়েশন, এখানে আসলে ওইরকমভাবে ই নেই, ঠিক আছে। কম্পিউটার রিলেটেড অ্যাব্রিভিয়েশন এ ধরনের প্রশ্ন হয়। তো আমি এখন কিছু প্রশ্ন দেখাবো, সেটা কেমন হয়, যেটা নব্বই মিনিটের। এই যে একটা প্রশ্ন, সময় নব্বই মিনিট, পূর্ণাঙ্গ মান এক নব্বই। তো আমি এই বিষয়টি আমরা একটু আগের সাজেশনের আলোকে একটু শেয়ার করছি। যেমন প্রথমে রয়েছে শুদ্ধি করে লেখো।
প্রথম অংশ শুদ্ধি, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। তাছাড়া রয়েছে কারক ও বিভক্তি নির্ণয়, আমি আগেই বলেছি কারক ও বিভক্তি নির্ণয় থেকে প্রশ্ন আসে। সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ। এবার ইংরেজি রিলেটেড যে প্রশ্নগুলো হয়ে থাকে, আমি প্রথমেই বলেছি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তাছাড়া correct of the following sentence, তাছাড়া রয়েছে মানে idiom phrase, phrase meaning, translation, writing right form of ভার্বের সঠিক নিয়ম। এটা হচ্ছে ইংরেজির ইয়ে নমুনা। আগেই বলেছি ম্যাথ রিলেটেড প্রশ্ন হয়, বিশেষ করে শতকরা, মুনাফা, আর হচ্ছে এই যে ইয়ার এটা ঐকিক নিয়মের আওতাভুক্ত। মানে এক একটা ডিপার্টমেন্টের এক এক ধরনের প্রশ্ন হয়ে থাকে। যাই হোক, আমি জাস্ট শুধু ধারণা দেওয়ার জন্য, যারা নতুন, একবারেই নতুন, নব্বই মিনিট রিটেন পরীক্ষা হবে, সেই বিষয়গুলোই মূলত তুলে ধরা, যাতে করে সবারই বিষয়টা সহজ হয়। নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। এখানে বিশটি প্রশ্ন থাকতে পারে বা কম বেশি হতে পারে, বা নির্ধারিত কম বেশি প্রশ্ন হয়, যেটা সাধারণ জ্ঞানের উপর নির্ভর করে। সেটা আন্তর্জাতিক, তারপরে বাংলাদেশ, কম্পিউটার। আমি আগেই বলেছি যে কম্পিউটার রিলেটেড যে প্রশ্নগুলো হয় সেটা যেমন ইউএসবি কি, তারপরে হচ্ছে দেখাচ্ছি পূর্ণরূপগুলো কী কী আসে অনেক সময়। সঙ্গেই থাকেন, যারা একবার নতুন রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, এতে করে শিক্ষা রিলেটেড, জব রিলেটেড বা যে কোনো ধরনের তথ্য আপনাদের টাইমলাইনে চলে যাবে। আমি কম্পিউটার রিলেটেড আরও এই যে শর্ট কাম কম্পিউটার রিলেটেড কিছু প্রশ্ন এখানে নমুনা রয়েছে, সেগুলো দেখাচ্ছি। কম্পিউটারে বিশেষ করে আমি গত রাত্রে যে ভাইরাসের পূর্ণরূপ, ইউএসবি, আরইউএল, তাছাড়া বিসিডি, সিম, তারপরে র্যাম, রোম, এই এ ধরনের পূর্ণরূপ আসে, ওই ওইগুলোতে একটু বেশি ফোকাস করবেন। আর হচ্ছে শর্ট শর্টকাট যে বিষয়গুলো রয়েছে, কন্ট্রোল অল্টারের যে বিষয়, সেসব বিষয়ে শর্টকাটের ই আসে, সেগুলো একটু চোখ বুলিয়ে নেবেন। তো মোটামুটি এই যে দেখেন, এই যে অলরেডি আমি যা যা বলেছিলাম, সিপিইউ, ওএমএস এর পূর্ণরূপ, ইলেকট্রিক সার্কিট কি, এইগুলো হচ্ছে কম্পিউটার রিলেটেড প্রশ্ন বা বেশি মানে সাধারণ জ্ঞানের। এরকম আমি আরও কিছু প্রশ্ন দেখাচ্ছি যে যেগুলো আর কি কম্পিউটার রিলেটেড প্রশ্ন আসে।
যারা একবারে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে রাখবেন। এই যে কম্পিউটারের ভাইরাস কি, এই যে দেখছেন সংক্ষিপ্ত প্রশ্ন, কম্পিউটারের প্রধান অংশগুলো কি কি, তো এক দুইটি প্রশ্ন থাকবে। তো এতক্ষণ সাথে দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক করে
টাটা।
তোমার চেহারাটা দেখাও না কি লেগে, তোমার ফেস দেখাও না কে?
না, আমি আপাতত এর বাইরে রাখছি। যারা এই যে এই মুহূর্তে অনেকেই যুক্ত হচ্ছেন আবার চলে যাচ্ছেন, তো আমি যা যা বললাম আশা করি এর উপরেই প্রশ্ন আসবে। তো যারা নতুন সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে ই করে রাখেন। ধন্যবাদ। তুমি এত দুষ্টুমি করতেছো কেন?
সবাই তুমি মতো ভদ্র।
হুম।